বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

নতুন মডেলের হ্যাঁ নতুন মডেলের এটা কত করে এর হলো 3100 টাকা সব 3100 পার পিস 31 টাকা 31 টাকা এরপর আর ডাবল 6 আর ডাবল সব হেডফোন কালার দুইটা হবে পার পিস 28 টাকা এটা একটু সুন্দর ডিজাইনের আছে সুন্দর ডিজাইন আর নরমাল ভিতরে একদম নরমাল আছে কিউ মোবাইল কিউ মোবাইল কত করে হ্যাঁ প্যাকেট সহ 3200 টাকা সব 32 টাকা করে 32 টাকা পিস ওকে এরপরে এরপর আছে ওরাইমো

চার টাকা শ তেতাল্লিশ টাকা করে পার পিস হ্যাঁ এরপর আছে কেবল কেবলের মধ্যে এটা কত করে টাকা টাকা করে পার পিস হ্যাঁ বল এটা বলে বল হ্যাঁ এরপরে নেক্সট এরপরে আছে এনএসটি কেবল এনএসটি কেবল এটা কি কোয়ালিটি ভালো একটু হ্যাঁ এটা ভালো এটা কত করে নেই এটা এনএসটি টাইপ সিড হইলো বত্রিশশো টাকা শ বত্রিশ টাকা বত্রিশ টাকা পার পিস

পিস্টোন তেত্রিশশো তেত্রিশশো টাকা শো পিস্টোন এটা কি একটু ভালো কোয়ালিটি হ্যাঁ এটা ভালো মানের এটাই হলো প্যাকেট এলো এটা হচ্ছে পিস্টনের প্যাকেট হ্যাঁ এগুলো পিস্টনের প্যাকেট ওকে ওকে এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে আপনার লোগ হেডফোন হুম এমআই ভো স্যামসং রিয়েলমি এইটা কত করে একত্রিশশো টাকা শো একত্রিশশো টাকা ওকে 3100 টাকা সব এরপর এরপরে আছে আপনার কেবলের ভিতরে আছে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাকসেসরিজের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো অ্যাকসেসরিজের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো পাইকারের খুচরা দোকানের রিভিউ দেখার জন্য